আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। All medicine tips ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সুস্বাগতম। তো আজকে যে ঔষধ নিয়ে আলোচনা করব তা আপনাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই ঔষধটির নাম হলো andepram। এটি এক ধরনের 5 মিলিগ্রামের ট্যাবলেট জাতীয় ঔষধ। এই andepram ঔষধটি দুইটি ক্যাটাগরিতে পাওয়া যায়, একটি হলো andepram 5 মিলিগ্রাম ও আরেকটি হলো andepram 10 মিলিগ্রাম। এই andepram ট্যাবলেটের উপাদানের মধ্যে রয়েছে এসিটালোপ্রাম। বাংলাদেশের সুনামধন্য ঔষধ কোম্পানি রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যালস লিমিটেড এই andepram ঔষধটি সরবরাহ করে। তো এখন চলুন যে এই এসিটালোপ্রাম গ্রুপের andepram 5 mg ঔষধটি আসলে কি কি রোগের কাজ করে আর এই ঔষধটি আপনারা কিভাবে সেবন করবেন, কতদিন পর্যন্ত সেবন করবেন, এটি সেবন করার ফলে এর কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে কিনা। তো চলুন এই andepram 5 মিলিগ্রাম ট্যাবলেটের কার্যকারিতাগুলো জেনে নেওয়া যাক। তো এই এসিটালোপ্রাম গ্রুপের andepram ঔষধের কার্যকারিতা বলতে গেলে সাধারণত হতাশাজনক চিকিৎসায় এটি ব্যবহার করা হয়। অর্থাৎ যে সকল লোকজনেরা সব সময় হতাশার মধ্যে থাকে, হতাশা বলতে যারা সব সময় দুশ্চিন্তার মধ্যে থাকে, এক জায়গায় ঝিম ধরে বসে থাকে, কোনো কিছু ভালো লাগে না, মানসিক দুশ্চিন্তা, মানসিক চাপ, হঠাৎ আতঙ্কতার মধ্যে পড়ে যায়, ভয় ভীতি, বুকের মধ্যে ধরপড় করা, কোনো কিছু ভালো না লাগা, এই ধরনের যারা হতাশা বা বিভ্রান্তির মধ্যে সবসময় পড়ে থাকে তাদের ক্ষেত্রে এই এসিটালোপ্রাম গ্রুপের ঔষধ বা andepram 5 মিলিগ্রাম ঔষধ খুবই ভালো কাজ করে। যে সকল লোকজনেরা প্যানিক ডিসঅর্ডারে ভুগছেন, অর্থাৎ যাদের শরীর হঠাৎ করেই কাঁপতে থাকে, বুকের মধ্যে চাপ ধরে আসে, এলোমেলো ভাব হয় এবং মাথা ঘোরে, কেউ কেউ আবার মাথা ঘুরে পড়ে যায়, এই ধরনের সমস্যা যাদের বা যাদের প্যানিক ডিসঅর্ডারে সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রেও এই এসিটালোপ্রাম গ্রুপের andepram ঔষধ খুবই ভালো কাজ করে। যে সকল লোকজনেরা সামাজিক উদ্বেগ ব্যাধিতে ভুগছেন, অর্থাৎ যারা যারা সামাজিক উদ্বেগ ব্যাধিতে ভুগছেন তাদের ক্ষেত্রেও এই এসিটালোপ্রাম গ্রুপের andepram ঔষধটি খুবই ভালো কাজ করে। সামাজিক উদ্বেগ ব্যাধি বলতে যারা সামাজিক সব সময় বা সমাজের সবসময় টেনশন করে, পারিবারিক চাপ, পারিবারিক নানা রকম যারা বিভ্রান্তির মধ্যে পড়ে থাকে, সব সময় পরিবার নিয়ে একটা টেনশনের মধ্যে পড়ে থাকে, এই টেনশনের কারণে যাদের মানসিক সমস্যার সৃষ্টি হয়ে যায় তাদের ক্ষেত্রে এই এসিটালোপ্রাম গ্রুপের andepram ঔষধটি খুবই ভালো কাজ করে।
এছাড়াও যারা সব সময় অতিরিক্ত ভয় ভীতিতে পড়ে থাকে, আতঙ্কতার মধ্যে পড়ে থাকে, অতিরিক্ত ডিপ্রেশন বা দুশ্চিন্তা করে, তাদের ক্ষেত্রেও এই এসিটালোপ্রাম গ্রুপের ঔষধ কাজ করে। এক কথায় বলতে গেলে সামাজিক ব্যাধি বা সামাজিক উদ্বেগ ব্যাধিতে এই ওষুধটি ব্যবহার করা হয়। যারা যারা অতিরিক্ত দুশ্চিন্তা বা টেনশনে থাকে তাদের ক্ষেত্রে এই ওষুধটি ব্যবহার করা হয়। যারা যারা প্যানিক ডিসঅর্ডারে ভুগছেন তাদের ক্ষেত্রে এই ওষুধটি ব্যবহার করা হয়। যারা যারা হতাশাজনক ব্যাধিতে ভুগছেন তাদের ক্ষেত্রেও এই ওষুধটি ব্যবহার করা হয়। আসলে এগুলোই হলো এই ওষুধের কার্যকারিতা। এখন আসুন যে এটি আপনারা কিভাবে সেবন করবেন বা এর সেবন বিধি কি। তো একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য এই andepram 5 মিলিগ্রামের একটি করে ট্যাবলেট প্রত্যেক দিন সকালে এই ওষুধটি সেবন করতে হবে। তবে বিশেষ বিশেষ কারণে ডাক্তাররা এই ওষুধের ডোজ আপনাদের শরীরের শারীরিক কন্ডিশনের উপর নির্ভর করে এই ওষুধের ডোজ মেনটেন করবে। তাই অবশ্যই আপনারা বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে এই ওষুধটি সেবন করবেন। তো এখন আসুন যে এরকম সাইড এফেক্ট হতে পারে কিনা। তো এর কিছু সাইড এফেক্ট লক্ষ্য করা যায়, যেমন অতিরিক্ত ঘুম ঘুম ভাব, মাথা ব্যথা, মাথা ঘোরা, কোনো কিছু ভালো না লাগা, দুশ্চিন্তার মধ্যে পড়ে যাওয়া, এই ধরনের হতাশাজনক সমস্যাগুলো হতে পারে। এগুলোই হলো এই ওষুধের সাইড এফেক্ট। তো প্রতিটি andepram 5 mg ট্যাবলেটের মূল্য মাত্র 8 টাকা। আপনাদের বাজারের আশেপাশের ফার্মেসিগুলোতে খোঁজ নিলে এই ওষুধটি আপনারা সংগ্রহ করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর নতুন নতুন ওষুধ সম্পর্কে জানতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।